এই বাংলার জমিনে সবচেয়ে আমার দৃষ্টিতে দুইজন মহামানব দারুণ শাসক এসেছেন। এক হচ্ছেন এই মেজর জিয়া শহীদ, আর দুই হচ্ছে এই ডক্টর ইউনূস স্যার। ইন্ডিয়ার সাথে যাদের কোনো সম্পর্ক নেই, এরা মনে করেন যে সহি দেশ, সহি রাষ্ট্রনায়ক, ঠিক কিনা? দাদারা পেঁয়াজের লোভ দেয়, অন পেঁয়াজ কেউ খায় না, দুইটিও বেছে না। আহা আপু আঙ্গ কত হত দিয়ে দিছে, আড়া বেলে হত ছাড়া বেলে আড়া বেলে বাঁচি না। আমার doctor Yunus sir no no corridor, zero percent. আমাদের আছে সাগর, আর লকল্যান্ড সেভেন সিস্টেমের আছে পাহাড়। আমরা সাগর থেকে ফোর্ট দিলে সারা পৃথিবীর ব্যবসার দুয়ার খুলে যাবে। এক লাইন বক্তৃতা দিল্লি লাগিয়ে গেছে আগুন। আসল জায়গা পুরুষের আন্ডা আছে না, আন্ডাটা টিপ দিলে তার বাঁচেনি, একার ঠিক আন্ডাটার মধ্যে টিপ দিতেছে। এক টিপের লগে পুরা ইন্ডিয়া কাঁপা শুরু হয়ে গেছে, সারা পৃথিবীর দরজা খুলে গেছে। ফোর্ডের কথা তো তোরা বোঝাস না, ফোর্ড কাউকে দেয় নাই। এই কোম্পানিটা ষাটটা রাষ্ট্রের অনেকগুলো তারা ফোর্ট পরিচালনা করে। এই জাহাজ এগুলা বাড়ালোই তার আঙ্গুর তেলের দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায়, সাগরের ভিতরে জাহাজ। এই ডক্টর ইউনূসে খোঁজ করি বার করছি কি তেরে। এখন তো নেটে দেখা যাইব এমবি মেহেদি সিঙ্গাপুর থেকে কতদিন এ কোন দিন ঢুকছে আমাদের চট্টগ্রাম বন্দরে, ইন্টারনেটে দেখা যায়। এক্সিট জানুয়ারির এক তারিখ, এর একদিন বেশি থাকলে যখন কয়েক কোটি টাকা ফাইন করব। এবার নিউজে উড়ে যাব সিঙ্গাপুরের অমুক জাহাজ এমবি আফসারিরে ফাইন করছে। এবার আফসারির সিঙ্গাপুরের সরকার পর্যন্ত কোবাইব, তুই আমাকে বাপ মূর্তি নষ্ট করছো, তোর জাহাজের লাইসেন্স ক্যান্সেল। আগুন কি এক জায়গা নিয়ে লাগাইছে এবার? হ্যাঁ, এখন তারের মতো সোজা দ্রব্যমূল্য স্থিতিশীল থাকবো। পাঁচশো বাকি যে শ্রমিকগুলো আছে আল্লাহ তাদের রিজিকের ফয়সালা করব। আমার আকাশ সীমা বিমান চলে পাঁচশো ডলার অটো আমাদের রাডারে তেরো হাজার কোটি টাকা। চুয়ান্ন বছর আমরা এই ইনকামটা পাই না। কত ফাইজলামি করছি না তারা আমাদের সাথে, জানোস? এই এক দুই মহামানব এই বাংলার জমিনে আসছে। তুই ভালো লাগলে তুই আঙ্গ এই দোনোজনের বালা ক ন কইরা তোর ব্যাপার। আমি মেজর জিয়ার জন্য দোয়া করি। অনেক অনেক ভালো মানুষ, অনেক অনেক ভালো মানুষ, একমাত্র দেশকে মনের মতো ভালোবাসছে, আমার কলিজাকে শহীদ করে দিছে। আর ডক্টর ইউনূস এরকম মানুষ আর ফাইতিনো, আর ফাইতিনো। তামাম পৃথিবীর দুশো আঠাশ রাষ্ট্রের প্রেসিডেন্ট তারা দেখলে দাঁড়ায় যায়, স্যার thank you sir. আর যা হইবি সব সাদাবাজ, খোর খোর রেডি এটা খায়। হ্যাঁ, এর কথা আরেকজনে বুঝে দিব। আমার স্যার নিজের কথা নিজে, আমার কোটি কোটি মানুষের মুখপাত্র ডাইরেক্ট বলিতে। দেখছো, আমেরিকা সারা পৃথিবীর সবচেয়ে শুল্ক কম দিছে আমাদের বাংলাদেশকে, আলহামদুলিল্লাহ। কত লক্ষ মেট্রিক টন গম আইছে কইতে পারবি নি যে ডোনাল্ড ট্রাম্প সারা পৃথিবীর আটকাল আছে। চীনের দিচ্ছে ট্যাক্স একশোতে একশো, একশো টাকার মাল বেচবে একশো টাকা আর ট্যাক্স দিবে।
এনডিএ তো বাঁধি বিমান করে বাঁধি হ্যান্ডকাপ লাগাই এনে বাঁধি তো সেঁচাই বিমান উড়ায়, কারণ ঠিক নেই রে? এটা একমাত্র ওনার কারণে। চিনবি ওনারে, কানবি ওনার জন্য, আর ফাইতি ন। কল্পনা কর ওনারে ক্ষমতাটা না দিয়ে যে কেউ তোকে দলের যে কোনো অজ্ঞারে দিত, দশ লক্ষ মানুষ পাঁচই আগস্টের পর মারা যেত। তার কারণে আমার আওয়ামী লীগের ভাইয়েরা, বিএনপির ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, সকল দলের মানুষগুলো বেঁচেছে। বাঁচাটাই হলো মানুষের প্রাণ দেওয়াটাই তো হলো বড় নেক। তুই খালি উন্নয়ন উন্নয়ন লই চিন্তা করস। জিরো থেকে আমার স্যার তেত্রিশ বিলিয়ন ডলার খাড়া করাইলেছি রিজার্ভ, আলহামদুলিল্লাহ কর। তুই মনে করছ আমি আমি আর দল করি, আমি আর ইয়া করি, আমি সঠিক কথাটা তোদেরকে বলি এর। তো আমি আশা করি দেশনেত্রী ওলামাদের কলিজার টুকরা, তার নেতৃত্বে দেশ এগিয়ে গিয়েছে। বেগম খালেদা জিয়াকে আল্লাহ জাল্লাহ হায়াতে তৈয়বা দান করুন দেশ জাতির কল্যাণে। যদি আল্লাহর ইলিমে হায়াত যদি না থাকে, প্রিয় নেত্রীকে আল্লাহ ইমানের সহিত যাতে কবুল করে, ফর্দার সহিত যাতে ওনার ফর্দাটা মেনটেনেন্স যাতে হয়। ওনার আহালত তো কেউ নেই, কেন ম্যাডামের দুই তিনটা মাইয়া হইল না? মাইয়া হইলে তো মার কাছে থাকতো, বুঝছি? আল্লাহ কইতো করে বেশি করে বিয়ে কর। ওই এনো ওই ওই চেয়ারম্যান যে অষ্টগ্রাম মাহফিল করছে, কনমুরি অষ্টগ্রাম, আগের ঘরের বাবির ঘরের হোলা হাত হাত গা, ওগা অস্ট্রেলিয়া, ওগা সুইজারল্যান্ড। কইলাম আজের মাহফিল টেলিভিশন হাইবি দেখবি। কইলাম বাবির মরা না কত, কহত্তর টিয়া। তো হোলা এতে তো তাহলে মাগনাই হাই গেছেন। ভাইয়ের দুইজন বিয়ে করছে, তোর তো উদো একখান কর জবাইয়ের বাইরে কত হাম দি ও বলিছি কইছি বিয়ে কর। এই যে আমাদের সম্মানিত ম্যাডামের দুইটা মেয়ে থাকলে মার কাছে থাকতো, মার দুঃখটা বুঝতো, মারে কলমাটা তালকিন দিত। মহিলার কাছে এখন যাবে কি? আমি স্ট্যাটাস দিছি দেখ কেন তার নাম বলি নাই, কারণ হাদিসগুলোতে যত রেওয়ায়ত আছে মহিলাগুলোর নামের সাথে হাজব্যান্ডের নাম। কই মারে কোল লইছি, এমনি লইছি, মা হরি গেছে, হরি কয় তো চোখ খাই সত্যি, এক সপ্তাহের ভিতরে তার চোখ গেছে গা। মাগো মা বাপের মামলা নবীজিও লয় ন, আগদিয়ার সন্তান, চোদ্দ গ্রামের সন্তান। এই ওয়াজ আমি জীবনে করি না, মা বাপের যাতে করা না লাগে। খবরদার আব্বা আম্মারে বেশি মহব্বত করিবা। তুই দৌড় দেশ আফসারির লোকে সেলফি উঠাবি, আফসারি বাহুরে খাওয়াতে কি দিয়া আফসারি কি কহুসের আলেম বেটা, তোর আব্বার লগে সেলফি উঠা, আব্বারে কল যত্ন ফেসবুকে মারি দিবি, এটা আমার শ্রদ্ধেয় কলজের টুকরা আব্বা, I love you. হেতে আব্বার আব্বা কইতেছেন, আব্বা বুড়ো হয়ে গেছে তো। হেতের বউ আবার জিজ্ঞের লগে ফ্রেন্ড করে, ইগে দেখো ইগে নিয়ে আব্বা, এই দিন দেখছি অটো চালাক, আমার আব্বা অটো চালাক, রিক্সা চালাক, আমার আব্বা যাই করুক বদিল্লা দেখ তিনি আমার আব্বা রাজাদি রাজ।
আল্লাহু আকবার। রেজাল ওয়ালেদে রেজাল রাব্বে, যার উপরে আব্বা খুশি তার উপরে আল্লাহ খুশি। আহা সুবহানাল্লাহ, জোরে কসা বেটা। আর কষ্ট দিচ্ছে, আমার হার্টে ব্যথা করতেছে, আমার আবেগের লগে আবেগ মিলেবি। তোরা সেদিন কোবাই তাম্বুরা মানে জাহান্নামের দিকে লই যাবি। ফেরেশতা করে ফোন করবি, রে এত কদ্দুর নিছ জাহান্নামে হালা দিয়ে তো আর এক ধাক্কা কত ফেরত আনছে ট্রাইব্যুনালে। আহা কিনলে আল্লাহ কর এত মামলাটা সানি করিব, করিলাম কিতে এত গিরে গারে খুলিয়ে লিছি তো চোখ তো নাই এতে। কর আন বেড়া ফারতলি চক্ষু হাসপাতালে আইন নিয়ন্ত্রণ করে ফেরেশতারা আছে আন। কত মুখ বস কালে কেসি খুলিয়ে লিছি, দূর ডাক্তার রহিমুল্লাহ সর্দি আছে ম্যাক্সিলো ফেসিয়াল সার্জন এমনি আনছি। ফেরেশতারা কয় আল্লাহ তো কিনলে এতে আনলেন, কত জান্নাত দিও। কিনলে কি কাম করছে? আহা আগ দিয়াতে মাহফিলে এতে খুব মহব্বতে আরো সুবহানাল্লাহ কইছে, আল্লাহু আকবার কইছে, আবেগ দি। আমি ভিডিও রায় দিছি ডিএসএলআর ক্যামেরা, এই ভিডিওর দিকে চাইলে আর এতের দিকে চাইলে এতে তো মারি বস কালাইছ, আর বন্দারে মায়া লাগে, এই কারণে আমি তার মাফ করলাম। এই জন্য আর মাহফিলে অস্ত সুবহানাল্লাহ আল্লাহ এটি করছে, আমার কলিজাতে আঘাত লাগে। আমার মাবুদের খুব গলাটা ফাটা চিৎকার দি কইবে, আমার কলিজা ঠান্ডা হয়। আল্লাহু আকবার। অধ্যাপক মফিজুর রহমান সাহেব দেখছি তো ওয়াজ করে কেমনে, মনে সারা পৃথিবীর আবেগটা একটা বাস্ট করে দেবে বেড়া। এই হলো বেড়া আলেম বেড়া। কোরআনের মাহফিলে বইলে দুনিয়া ভুলি যাবি বেড়া। কি এর বোঝ, ছেলে মেয়ে সময় টাইম আছে না, আমরা সময় চাইনি বেড়া। আল্লাহর প্রেমে মজনু হয়ে যাবি এনে। একদিনের আমল যদি কবুল হয় সাকসেস। আমিন কো। আজকে ভূমিকম্প হইলে আর মাহফিল হবে না, কি করবার মাহফিল? বিদ্যুৎ নাই, গ্যাস নাই, সব এলোমেলো হয়ে যাবে, রেল ব্রিজ ধ্বংস, সব ধ্বংস। হয়তো এটাই শেষ মাহফিল। শুধু কলমাটা পড়ি ঢাকাবাসী তিন কোটি মানুষ যদি সই অজুর সহিত ইস্তেগফার পড়ি, যদি বিল্ডিং সাফা দিয়েও মরে, এই মানুষ শহীদ শহীদ হিসাবে তারা হাসর মাঠে উঠবে। উজু করার টাইম পেত না তো। আমার কাছে কেন মনে হচ্ছে তিন থেকে চার কোটি মানুষ বাংলাদেশে মনে হয় যেন ফেয়ার অয়েল হয়ে যাবে। বিদায়। তুই লিখি রাখ আমার কথা, তুই আর যত হার জুতা দিয়ে ফিরিস দরকার হয়, তুই আর কথা সেভ কর। আল্লাহর কসম, আমরা আল্লাহর পক্ষ থেকে সমস্ত কথাগুলো বলতেছি। অত্যাসন্ন ভূমিকম্প, Dauki fault, Dauki plate, tectonic plate, Eurasian plate Sylhet থেকে, আর ডাউকি ফল্ট হচ্ছে টেকটোনিক প্লেট হলো আপনার ময়মনসিংহ, আর কক্সবাজার, চট্টগ্রাম, রাঙ্গামাটি, টেকনাফ হইল বার্মা প্লেট। তিনটা ফল্ট প্লেট, টেকটোনিক প্লেট কাছাকাছি।
যে কোনো মুহূর্তে মারি দিবে। এরপরে আবার আফটার শক যখন দিব, এরপরে শেষ মেসাকার। পদ্মা মেঘনা ব্রহ্মপুত্র হয়তো নদীর গতি অন্যদিকেও চলে যাবে। ভয়াবহ অবস্থা তো আমাদের। তোরা তো বিশ্বাস করস না। আঙ্গুর তো আল্লাহ বাশির এবং নাজির হিসেবে পাঠাইছে। আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস সন্তান ওনার। নবীজিকে আমার ছেলে মেয়ে রাখি দিছি, আমার ছেলে হচ্ছে ছেলে মেয়ে হচ্ছে আলেমেরা। আর তুই তো ধরে ধরে লটকা আলাস, লটকা আলাস, তোর কাছে কি এর দাম বেটা আলেমের? আল্লাহর কিছু খাস লোক আছে আহলে কোরআন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি ওয়াজ করতেছে মদিনা তৈয়বা, এই দুনিয়াতে আগ দিয়াতে চোদ্দ গ্রামে কিছু লোক আছে আল্লাহর পরিবার। আল্লাহ কি বিয়ে করছে নি? নাউজুবিল্লাহ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কইলে আর পরিবারের লোক, সাহাবীরা দচ্ছি হুজুরের মাহফিল, হুজুর ইগুনকে আল্লাহর পরিবারের লোক। আহলুল কোরআনে হুম আহলুল্লাহ, কোরআনের দ্বারক বাহকেরাই হচ্ছে আল্লাহর পরিবারের লোক। তুই যেদিন মারা যাবি চোদ্দ গ্রামে আগ দিয়াতে মরিস, আচ্ছা ভাবি সাহেব কম্বল তুই দৌড় দিব, তারপর ছোট ভাই ভাইয়া লাজো না আন্নকে জুয়েল ভাই লাজগত আন্নকে হেমিয়া লাজগত সোজা হয়ে গেছে। আফসারি বাইরে ফোন দিবা ইয়ের মাটি দেন, তাইয়ের ভাইও আইব, মাটি দিছে, ব্যস্ততা জানাজা দিয়ে গেছে গা। ছেলে মেয়ে কেউ তোর কাছে কবরও নাই। আটটা দশটা আইব ফেরেস্তা, অন্ধবধির আইব প্রতিবন্ধী। আল্লাহ কি হেকমতলা, কবর মারবার লাই মানুষের মারবার লাই ফেরেস্তা নিয়োগ দিছে যাতে ঘুষ না খায়। কি সালাক আল্লাহ দেখছ তো, ফেরেস্তারা অস্ত্র টস্ত্র দ্বারাই কেউ রাইফেলের মধ্যে কি করবো, গিরিজ লাগাইব। আতানে এ মালাকানে ফাইউজলাসানে হোক, তারে কবর হইলে হতে বই জুয়েলের আফসারি বইও ওড় চোখ ডলতে ডলতে রু ফেরত দিছে তো। সাদি কিরা কোনায় আইলাম, ফেরেস্তারা কোনায় এসে কইতে আইতে না, অনেক তো তোমার কারবার ছিল। অন্যান্য ফেরেস্তারা কি তো চুরি দাঁড়ার ওমা কি রে কবর কি গুণামতি কষাই কানানি কোনো, কেউ কেউ ফেলাস ঠিক করে লাগে যাতে নখ খুলবার লাই, কেউ কেউ খঞ্চু এনে ভরে দিব। আয় হায় রে এত ডরে কাটতে আছে কি রে ভাই, আইলাম কোন লাজন কবর লাইন তো ক্যাডার মেডার এনে কত আইছ তোরা, ক্যাডারেরা কত আইছ, আরোগ্য আইছ না আরো উঁচা লম্বা। এবার হেতারা হেতারা লাগছে, ও তুই কে রে? কায় তো এ জগতের গডফাদার তোরা, কি বেটা গডফাদার? ইয়াদের রাইফেলে একে ফর্টি সেভেনে দেখছো তো স্প্রিং এ মোবিল মারিয়ে ফায়ারিং করে দিম আফসারির কবরের ভিতরে। কবরস্থান তো লক্ষ্মীপুর কবরস্থান তো দরকার, তো সুরজ মিয়া আরো ইচ্ছা গুলি করছে আর তহিদ বের আব্বারে দরকার এনে মারি দিম। তার তুই কে হিটা ক কত রাগা রাগ আমরা কবর আজাবের ফেরেশতা, তুই কে? আয় তো বেটা বহুত বড় গডফাদার।
পরিচয় শু করো না, তোমারও সব কোপা লাগবে, কোপাই বাগে। দেখো, I am the holy Quran, আমি কোরআন কোরআন এই লোকের সেভ করে ফেলাইছি। পালা পালা দৌড়া, সব গডফাদার আমি নিয়ন্ত্রণ করি আল্লাহর পক্ষ থেকে। এই যে সূরা নাস মিনাল জিন্নাতে, এরপরে দোয়াটা কি? পরের লাইনে দোয়াটা কি? একটা দোয়া আছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, কোরআনের এই যে লাইনের পরে একটা লাইন লেখা আছে, মারহাবা, I love you, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি। আল্লাহ আমার কবরে যেদিন কোনো বন্ধু থাকবে না, আল্লাহ কোরআনের আমার বন্ধু বানাই দিয়ে না। আনিস, রফিক, সদিক, হাবিব, খলিল, সেই অর্থ। আল্লাহ কোরআনের আমার কবরে আমার বন্ধু বানাই দিয়ে। এ কোরআন তোর প্রিয় বন্ধু হইয়া হেরকল লগে ফাইট করি কবে এটা বাঘ বেড়া। আল্লাহর পক্ষ থেকে আমি মনোনীত মহাগ্রন্থ আল কোরআন। সে কোরআনের দ্বারক বাহক ছিল, কোরআনের জন্য জীবন ওয়াকফ করে দিছে, সব সময় মিছিল দিছে, কোরআনের লই এসেছিল, কোরআনের সর্বোচ্চ বিচারালয় সংসদে পর্যন্ত পৌঁছেছে। আমার আল্লাহ পাঠাইছে, আমি তারে সেভ করি। আল্লাহ এই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কথাটা কি আমি লাকসাম তো এনছিনি ভাইসা, আমি খুলি চাইয়েন, বাবির খুলি চাইয়েন, কোরআন তো এনো নাই। জুয়েলের উপরে তিনটি আর মনে কষ্ট গেছে, আর হুতের বিয়া আইডাল জি ভাত খাই। আজ প্রধান অতিথিকে মহাগ্রন্থ আল কোরআন, মহাগ্রন্থ কোরআন আছে নি এনো? কোরআনের মাহফিল ইয়ানো কোরআন নাই, ভুলে গেছে। ফুল টুল আনবেন লাই তো মনও আছে। আর হুজুরের দশগা হুন্ডা দিয়ে আনে, শুভেচ্ছা স্বাগতম, জুতা খুলি আতলন, আফসারির আগমন আতলন জুতা দন। এখানে কোরআন রাখবা, মহাগ্রন্থ আল কোরআনে তো আমার সাথী। আল্লাহু আকবার। চোদ্দ গ্রাম যে আসত তোরা সাত লাখ লোক, সাতজনে এক যে কোরআন হইছ সত্যি একটা মিনিট করি হরস শত কোরআনের ফল। যুবক রে, এই ফেসবুকে রে বেশি ঠেলিস না, এ কোরআন তোরে ওয়াদা দিতেছে, কোরআন তোরে কইতেছে আল্লাহর পক্ষ থেকে, তোরে আল্লাহ বিয়ে করাইব। তুই কি এর ফিঙ্কি দিছে আড়স, শারমিনী দিছে আড়স, আল্লাহ কর তোরে বিয়ে আয় করাইও। গুণমতির কাজী সাহেব আছিল, রিফন আছিল সাক্ষী সাফা সমর। তবে জান্নাতের বিয়েটা রে জুয়েল আই হড়াইও। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, জাওয়াজনা জমা মোতাকাল্লিমের সিগা, বান্দারে জান্নাতের বিয়েটা আমি আল্লাহ তোরে পড়ামো। আল্লাহ কি মিছা কথা কয়নি? আল্লাহ নিজে কওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। বান্দারে আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সত্য?
তাহলে তোমার বিয়েটা পড়াইবো কে? আল্লাহর দিকে আসো, কোরআনের দিকে আসো। নবীজি কয় বারো হাজার পাঁচশো হুরের লোকে বিয়ে করাইব। ট্রাইব্যুনালে বিচার চলি আপনি জিতে গেলেই আশি হাজার গেলমান আপনার বাসর ঘর কাছে আইব। ম্যাডাম সালাম আলাইকুম, তোমরা এই যে নেম প্লেট দেখেন না, সূরা ওয়াকিয়াতে আল্লাহ যে বলছেন আমরা গেলমান কি চাই, বাসর ঘর পর্যন্ত পৌঁছলা। ম্যাডাম আমরা এসেছি।